ভেজালমুক্ত খাঁটি খাদ্যদ্রব্য কেনার জন্য অনেকেই অনেক জায়গা ঘোরেন। অনেকের কাছে মনে হয় আমি যদি একটু ভালো মানের গুঁড়ো মশলা পেতাম বা ভেষজ ঔষধি জিনিসপত্রগুলো পেতাম কতই না ভালো হতো। আবার অনেকে জেলা শহর পর্যায়ে থাকেন যেখানে টাকা হাতের মুঠোয় নিয়ে বসে থাকলেও ভালো মানের পণ্য আশেপাশে কোথাও খুঁজে পাচ্ছেন না। তাদের জন্য আজকে একটা সোর্স নিয়ে হাজির হয়েছি। আর এই জায়গাটায় আসলে আপনারা গোটা মশলা থেকে শুরু করে গুঁড়ো মশলা থেকে শুরু করে খাঁটি ঘি, মধু, তেল থেকে শুরু করে ঢেঁকি ছাটা চাল, লাল চিরা, বাদাম, বিভিন্ন ধরনের, এছাড়াও ভেষজ যত ধরনের খাবার বা গুঁড়ো মশলা সরি গুঁড়োগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা তো প্রোডাক্ট মোটামুটি দেখলেন, এখন বলি আমি কই আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আপনাদের সবাইকে welcome করছি আর এম অর্গানিক প্রোডাক্টসের নতুন আরেকটি শপিং প্রিভিউতে। আর ভাইয়াদের এই শপটিতে সরাসরি আসতে চাইলে চলে আসবেন। হাউস নাম্বার হচ্ছে তেরোশো এগারো, এটা হচ্ছে ওল্ড, আর তেপ্পান্ন বাই তেইশ এটা হচ্ছে new, Palashpur gas road, Kadamtali, Dhaka. এটা হচ্ছে রায়েরবাগ দিয়ে আসলেও আপনারা পাবেন, অথবা শনি আখড়া দিয়ে আসলেও খুব ইজি। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলাইন কেনাকাটা এই নাম্বারে চৌষট্টি জেলায় হচ্ছে আপনারা যোগাযোগ করলেই প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও ভাইয়াদের ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখানে যোগাযোগ করেও প্রোডাক্ট নিতে পারবেন। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাজু ভাই প্রোডাক্ট অনেক, এবং আপনাকে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার দর্শকরা মনে হয় এখন এতদিনে চিনে ফেলেছে না। সো ভাইয়া হচ্ছে আর এম অর্গানিক প্রোডাক্টসের প্রোপাইটার। তো রাজু ভাইয়াকে সাথে করে আজকে আমরা কিছু অর্গানিক প্রোডাক্টসের দামের আইডিয়া দিই। তো রাজু ভাই এই পাশ থেকে শুরু করলে বোধহয় ভালো হবে না? এই সাইডটা দিয়ে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ করেন।
আচ্ছা, গোটা ধনিয়া এটা কতটুকু সর্বনিম্ন নেওয়া যাচ্ছে?
এটা আমার কাস্টমার যদি একশো গ্রামও চায় দিতে পারবো, শুধুমাত্র আমি দুইটা প্যাক করছি, একটা হলো চারশো গ্রাম এটা একশো চল্লিশ টাকা, আর আপনার দুইশো গ্রাম এটা সত্তর টাকা।
একশো গ্রাম নিলে কত পড়বে? আচ্ছা, দুইশো গ্রাম সত্তর, চারশো গ্রাম একশো চল্লিশ, এই দুইটা প্যাকেজিং আছে।
চল্লিশ, হ্যাঁ দেওয়া সম্ভব, এক কেজি দেওয়া সম্ভব।
বাট কেউ একশো গ্রাম চাইলেও দেওয়া সম্ভব, এক কেজি চাইলেও দেওয়া সম্ভব। আচ্ছা, আড়াইশো গ্রাম, দেখেন এই যে কাবুলি চানা, এটা কিন্তু এক কেজির নিচে অন্য অন্য জায়গায় আপনারা নিতে পারবেন না। বাট ভাইয়ার কথা হচ্ছে আমার প্রোডাক্টের কোয়ালিটি চেক করার জন্য কেউ যদি অল্প পরিমাণ নিয়েও দেখতে চায় আমি সেটাতেও রাজি আছি। তো আপনারা আড়াইশো গ্রাম পাচ্ছেন একশো বিশ টাকা। রাজমা আড়াইশো গ্রাম পাচ্ছেন একশো টাকা। তারপরে এটা হচ্ছে আখের চিনি, এক কেজি কত পাচ্ছি রাজু ভাই?
এটা একশো সত্তর টাকা, এটা সরকারি রেট, এটা আপনার
গম আমি নিজে খেয়েছি, মানে মাশাল্লাহ, এটা আনার পরে একেবারে ভাইয়ারা নিজেরা এটা ওয়াশ করে ড্রাই করে, এবং এই কাজে তার সহধর্মিনী তাকে যথেষ্ট সহযোগিতা করে। ভাইয়া যদি আর এম অর্গানিক প্রোডাক্টসের ফেস হয় তাহলে আমি বলবো ব্যাকবোন হচ্ছে মনিয়াপু না?
সো মনিয়াপুর জন্য সবাই দোয়া করবেন এবং রাজু ভাইয়ের জন্য তো ডেফিনেটলি। তো এটা আমরা পাঁচশো গ্রাম কত পাচ্ছি ভাইয়া? ষাট টাকা।
এটা হলো ষাট টাকা। আর আপনার আড়াইশো আড়াইশো গ্রাম সাইজও আছে, যেটা তিরিশ টাকা।
কেজি নিলে একশো বিশ। আচ্ছা তিরিশ টাকা। দেন আড়াইশো গ্রামও কিনতে পারবো গম, চমৎকার।
হ্যাঁ, করছি।
আচ্ছা ধন্যবাদ রাজু ভাই। এটা ঝেঁকি ঢেকি ছাটা লাল চাল মোটাটা, এটা পাচ্ছি আশি টাকা এক কেজি।
হ্যাঁ, এটা এটা হলো মোটা, জি, আশি টাকা কেজি।
তারপরে এটাকে কি চাল বলি আমরা?
এটা হলো কাটারি নাজির
কাটারি নাজির এক কেজি একশো টাকা।
একশো টাকা।
আর এটা মোটাটাই, এইটা বোধহয় চিকুনটা না, ঢেকি ছাটা?
এটাই মোটা চাল যেটা, হ্যাঁ এটা চিকন, হ্যাঁ এটা চিকন, হ্যাঁ এটা একশো টাকা।
ঢেকি ছাটা চিকুন, এটাও একশো, এটা একশো। আচ্ছা এরপরে আমরা এখানে বোধহয় একটা খুদের চাল পাই, যেটা আমরা বউ ভাত বা খুদের ভাত যারা পছন্দ করি তাদের জন্য। এক কেজি এটা চিকন চালের খুদ, এটা পাচ্ছি সত্তর টাকা।
হ্যাঁ চিকন চাল
আর লাল চিরাটা পাচ্ছি আধা কেজি বা পাঁচশো গ্রাম পাচ্ছি পঞ্চাশ, আর এক কেজি পাচ্ছি একশো টাকা।
এক কেজি একশো।
আচ্ছা এখন আমরা হচ্ছে গিয়ে এটা কি পাচ্ছি ভাই? কর্নফ্লাওয়ার আড়াইশো গ্রাম ষাট টাকা।
হ্যাঁ এটা কর্নফ্লাওয়ার ষাট টাকা।
কাতিলাগামের গুঁড়োটা, গুঁড়োটা পাচ্ছি সত্তর টাকা একশো গ্রাম।
হ্যাঁ এটা হলো গুঁড়োটা, এটা হলো সত্তর টাকা, আর এটা হলো আশি টাকা,
আর বড় সাইজটা একশো গ্রাম পাচ্ছি আশি টাকা।
আশি টাকা।
সাবুদানা আড়াইশো গ্রাম ষাট টাকা। আর রাজমা তো বলেছি।
এটা দেখানো হয়েছে।
আর এটা কি আছে?
এটা হলো যে কালো গোলমরিচ পঞ্চাশ গ্রাম ষাট টাকা।
কালো গোলমরিচ পঞ্চাশ গ্রাম ষাট, লবঙ্গ পঞ্চাশ
লবঙ্গ হলো যে এইটা, এটা হলো যে একশো ইসের সাইজ একশো দশ টাকা পঞ্চাশ গ্রাম।
একশো দশ টাকা পঞ্চাশ গ্রাম, স্টার এলাচ পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম পঞ্চাশ টাকা, জয়ত্রী বিশ গ্রাম একশো টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা। জয়ত্রী,
তাহলে দেখেন বিশ গ্রামে কতগুলো পাওয়া যায়, ওয়াও, মানে অনেক সুন্দর।
এটা হালকা তো অনেক,
আচ্ছা জিরা একশো গ্রামের প্যাকেট আছে আস্ত গোটা জিরা, এটাও ভাইয়ারা নিজেরা আনার পরে মানে মোস্ট অফ the প্রোডাক্ট একেবারে ফ্রেশ থাকবে, যে এখানে আপনি বাড়তি কোনো ময়লা দেখতে পারবেন না।
এটা পরিষ্কার করা। হ্যাঁ
সো এটা হচ্ছে একশো গ্রাম একশো টাকা। তারপরে হচ্ছে এটার বোধহয় বড় প্যাকেজিংয়েও তো পাই ভাইয়া।
হ্যাঁ এটা এই যে এখানে আছে, এখানে আছে, হ্যাঁ যে আড়াইশো গ্রাম আছে।
আচ্ছা এখানে আছে আড়াইশো গ্রাম আড়াইশো টাকা। আচ্ছা কিশমিশ এটা বোধহয় বিচি ছাড়া, এটা নব্বই টাকা একশো গ্রাম।
এটা বিচি ছাড়া, এটা বিচি ছাড়া নব্বই একশো গ্রাম। আর এটা বিচি সহ
আর এটা হচ্ছে বিচি সহ, এটা হচ্ছে একশো গ্রাম আশি টাকা।
আশি টাকা, আশি টাকা।
আর এটাকে বলি হচ্ছে আমরা কালো এলাচ বা বড় এলাচ, যে যেটা বলেন, পঁচানব্বই টাকা।
কালো এলাচ
এটা কত গ্রাম?
পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রাম। তারপরে এইটাকে বলি আমরা কাবাব চিনি।
কাবাব চিনি
ইয়েস, কাবাব চিনি আর গোলমরিচ আমি সারা জীবনই গোলাই। আচ্ছা এটা পঁচানব্বই টাকা বিশ গ্রাম নাকি পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রাম।
আচ্ছা তারপরে এখানে গোলমরিচ সাদাটা পঁচিশ গ্রাম পঁয়তাল্লিশ টাকা, এটা হচ্ছে তিসি একশো গ্রাম চল্লিশ টাকা।
সাদা গোল তিসি
আর এখানে এটা হচ্ছে পোস্তদানা পঁচিশ গ্রাম আশি টাকা।
পেস্তদানা পঁচিশ গ্রাম।
তারপরে চিয়া সিড পঁচিশ গ্রাম তিরিশ টাকা নাকি পঁচিশ গ্রাম তিরিশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা, আর একশো গ্রাম ষাট টাকা,
আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে পঁচিশ গ্রাম একশো টাকা।
একশো টাকা।
এইটার চেয়েও আরেকটা এলাচ আছে যেটা আমরা বলি সবুজ এলাচ।
এই যেটা সবুজ, এই যেটা,
আচ্ছা এটা নর্মাল যেটা রেগুলার পাওয়া যায়, এটার চেয়েও সুগন্ধি হয় সবুজটা।
হ্যাঁ এই যেটা
এটা হচ্ছে পঁচিশ গ্রাম একশো, আর এটা হচ্ছে পঁচিশ গ্রাম একশো দশ, জাস্ট দশ টাকা বেশি। তাহলে আমরা কেন কিনবো এটা?
যাই হোক, কেজিতে গিয়ে হয়তো বা হিট করে একটা অ্যামাউন্ট, তাই না?
এটা মৌরি, হ্যাঁ কেজিতে, হ্যাঁ হ্যাঁ কেজিতে
আচ্ছা, পঞ্চাশ গ্রাম গোয়ামুড়ি, এটা হচ্ছে বা মৌরি অনেকে বলে, এটা হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
আর মেথি একশো গ্রাম নেওয়ার সুযোগ আছে সর্বনিম্ন তিরিশ টাকা, এবং কেউ যদি চান আরও অধিক পরিমাণে নিতে সেটাও দেওয়া সম্ভব, একদম বড় জারের মধ্যেও রাখা আছে, কোনো সমস্যা নেই।
তিরিশ টাকা। হ্যাঁ ওই যে প্যাকেট বড় আছে,
তারপরে এটাকে বলি ভাইয়া জোয়ান, জোয়ান পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা, শাহি জিরা পঞ্চাশ গ্রাম একশো টাকা।
জোয়ান তিরিশ টাকা। এটা হলো শাহি জিরা,
আচ্ছা, এরপরে আসি আড়াইশো গ্রাম চিয়া সিডস বয়মে নিলে একশো পঞ্চাশ, কালো জিরা দুইশো গ্রাম জারে নিলে একশো পঞ্চাশ, আর একশো গ্রাম জিরার গুঁড়ো জারে নিলে একশো তিরিশ, আর দুইশো গ্রাম জারে নিলে দুইশো পঞ্চাশ।
এটা জিরা,
সরিষায় মাস্টার্ড ইয়েলো যেটা বলি, এটাও কিন্তু একদম ফ্রেশ, ওয়াশ করে তারপর পরিষ্কার করে রাখা হয়েছে, তিনশো গ্রাম একশো টাকা, দেড়শো গ্রাম পঞ্চাশ টাকা।
ধোয়া
আর এখানে একশো গ্রামের প্যাকেট আছে, এটা হচ্ছে তিরিশ টাকা। জিরার ছোট প্যাকেট পাওয়া যাচ্ছে ষাট টাকা পঞ্চাশ গ্রাম, আর একশো গ্রামের প্যাকেট পাওয়া যাচ্ছে একশো বিশ টাকা। আর আড়াইশো আড়াইশো গ্রামের প্যাকেট পাওয়া যাচ্ছে ধনিয়ার, এটা একশো পঁচিশ।
ধনিয়া, হুম
পাঁচশো গ্রাম হলুদের গুঁড়ার প্যাকেট পাওয়া যাচ্ছে, দাম পড়ছে ভাইয়া তিনশো বিশ।
তিনশো বিশ টাকা।
আর মরিচের গুঁড়া চারশো পঞ্চাশ ষাট, আচ্ছা চারশো ষাট পাঁচশো গ্রাম মরিচের গুঁড়া।
আর হলো মরিচ হলো যে চারশো ষাট,
আর কেউ যদি জারে নিতে চান হলুদ দুইশো গ্রাম একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা,
তারপরে হচ্ছে মরিচ দুইশো গ্রাম একশো নব্বই টাকা। তেজপাতা একদম ফ্রেশ, সুন্দর সবুজ তেজপাতা, ময়লা টয়লা নেই, আর তিরিশ টাকা পঞ্চাশ গ্রাম। দারুচিনি কারো যদি এরকম প্যাকেট লাগে একশো গ্রাম পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা।
এরপরে আমরা আসছি সোনা পাতা, এটা হচ্ছে একশো গ্রাম ষাট টাকা।
সোনা পাতা আছে ষাট টাকা,
তারপরে এখানে আমলকি আছে, এটা কত গ্রাম? একশো গ্রাম তিরিশ টাকা।
একশো গ্রাম।
তারপরে হর্তুকি একশো গ্রাম পঁচিশ টাকা, বহেরা একশো গ্রাম বিশ টাকা।
হরতকি পঁচিশ টাকা, বহেরা বিশ টাকা,
আচ্ছা, ছোট কৌটায় মরিচের গুঁড়া একশো গ্রাম একশো টাকা, কৌটার হলুদের গুঁড়া একশো গ্রাম সত্তর টাকা।
একশো টাকা, সত্তর টাকা।
আর তারপরে হচ্ছে এটাকে কি বলি, কালো তিল পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা।
কালো তিল
তারপরে এটা হচ্ছে রাঁধুনি পঞ্চাশ গ্রাম পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, তোকমা গেল
তারপরে হচ্ছে তোকমা, এটা হচ্ছে একশো গ্রাম চল্লিশ টাকা।
পাঁচশো টাকা।
পাঁচফোড়ন একশো গ্রাম পঞ্চাশ টাকা।
পিঙ্ক সল্টটা আস্তে আছে,
পিঙ্ক সল্ট আস্ত সর্বনিম্ন নিতে পারছি দুইশো গ্রাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা,
গুঁড়োটা মানে পিঙ্ক সল্ট যেটা ফাঁকি করা একশো, এটা একশো গ্রাম একশো গ্রাম তিরিশ টাকা।
হ্যাঁ একশো গ্রাম তিরিশ টাকা।
তারপরে এটা হচ্ছে বিট, কি বিট লবণ একশো গ্রাম বিশ টাকা।
বিট লবণ, হ্যাঁ। আর হলো টেস্টিং সল্ট
আর এটা হচ্ছে টেস্টিং সল্ট একশো গ্রাম, এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা,
তারপরে আমরা এখানে কিছু প্যাকেটজাত যেগুলোর চাহিদা প্রচুর আছে আপুদের, এই মানে যেখানটায় আছে এখানের কাস্টমার ডিমান্ডও আছে, অনলাইন কাস্টমার ডিমান্ডও আছে। সো এটা কি ভাইয়া?
এটা হলো হিং,
হিং, এটা হচ্ছে কত রাখছেন?
এটা ওই প্রাইস রাখছে আপনার এক দুইশো টাকা।
দুইশো টাকা। কালো অলিভ কত আর ইয়া অলিভটা কত?
এটা হলো যে তিনশো, এটা হচ্ছে আড়াইশো,
এটা আড়াইশো সবুজটা, আর ব্ল্যাকটা হচ্ছে তিনশো।
তিনশো। হ্যাঁ, এটা হলো যে পাঁচশো ষাট।
শিলাজিৎটা কত? পাঁচশো ষাট। এমডিএইচ এর কাসুরি মেথি একশো পঞ্চাশ, কাশ্মীরি মির্চ
কাসুরি মেথি এটা হলো একশো পঞ্চাশ টাকা। আর ওটা হচ্ছে যে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি।
হ্যাঁ
এটা মিশ্রি না?
হ্যাঁ, এটা হলো দুলালের তাল মিশ্রি, একশো পাঁচ টাকা ছোটোটা।
হ্যাঁ, এটা একশো পাঁচ টাকা। আর বড় সাইজটা?
মিডিয়ামটা হচ্ছে যে আপনার দুইশো পঁচিশ, আর এক কেজির সাইজ এটা হলো চারশো।
আর বড়টা চারশো। ঠিক আছে। এখানে ইয়া পাওয়া যায়, এটাকে কি যেন বলি আমরা ভাইয়া, মরিয়ম ফুল বলি না?
এটা মরিয়ম ফুল, জি, চারশো বিশ টাকা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা। আচ্ছা, তারপরে আলু বোখারা কত পাওয়া যাচ্ছে? আমার প্রিয় খাবার।
এটা হলো যে সাতশো টাকা কেজি, আপনার একশো গ্রাম সত্তর টাকা প্যাকেট করা আছে।
আচ্ছা আচ্ছা, ড্রাই ফ্রুট এটা পার পিস?
ড্রাই ফ্রুট এটা এটা হচ্ছে যে আপনার পার পিস না, এটা পঞ্চাশ গ্রাম একশো গ্রাম যে যেটা বারোশো টাকা কেজি হিসাব করে যা আসে।
আচ্ছা, ওজন যা আসবে। আচ্ছা, সাদা তিলের কেজি কত?
এটা হলো যে সাতশো টাকা সাদা তিল।
সাতশো টাকা। মিষ্টি কুমড়ার বীজের কেজি?
এটা হলো যে মানে কেজির ব্যাপারটা তো না, ছোট প্যাকেট যেমন পঞ্চাশ গ্রাম একশো গ্রাম, ওটা হলো এগারোশো টাকায় একশো দশ টাকা আসবে।
আচ্ছা, যেমন একশো গ্রাম বলেন, একশো গ্রাম একশো দশ টাকা কেজি, এগারোশো। চীনা বাদাম কেজি চল্লিশ টাকা আসবে একশো গ্রাম।
এটা হলো চারশো টাকা কেজি।
আর কাঠবাদাম একশো গ্রামের দাম কত? এক কেজির দাম কত?
এটা হলো যে আপনার প্যাকেট করা আছে।
কাঠবাদামটা দেখি আমরা একটু, প্যাকেটটা একটু মানে প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখাই।
হ্যাঁ, এটা দেখেন সব।
প্রত্যেকটা প্রোডাক্ট আস্ত পাবেন, ফ্রেশ পাবেন। সত্তর টাকা একশো গ্রাম, আর কেজি নিলে সাতশো টাকা, তাইলে আচ্ছা পঞ্চাশ গ্রাম সত্তর টাকা, তাহলে কেজি পড়ছে চোদ্দোশো চোদ্দোশো টাকা।
না না, এটা হলো যে পঞ্চাশ গ্রামের প্যাকেট। হ্যাঁ, চোদ্দোশো টাকা।
আর তারপরে হচ্ছে আখরোট তেরোশো টাকা কেজি, পঁয়ষট্টি টাকা হচ্ছে পঞ্চাশ গ্রাম।
আখরোট হলো তেরোশো টাকা, আপনার পঁয়ষট্টি টাকা হলো পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, এই যে পঞ্চাশ গ্রাম পঁয়ষট্টি।
মানে পঞ্চাশ গ্রামও কিনতে পারবেন। দেখেন অনেক জায়গায় হয়তো বা পঞ্চাশ গ্রাম বিক্রি করবে না। তারপরে হচ্ছে এটা সবচেয়ে দামি বাদাম তো ওদের পেস্তারাই বলা হয় না, এটা একশো পঞ্চাশ গ্রাম কত?
হ্যাঁ, পেস্তা বাদাম এটাই। এটা হলো যে আপনার পঞ্চাশ গ্রাম করছে দুইশো টাকা।
বাপরে বাপ, পঞ্চাশ গ্রাম দুইশো।
এটার দামই বেশি,
আর এটা কত পড়ে কেজি?
প্রায় চার হাজার টাকা খুচরা। যদি কেউ বেশি নিতে চায় সেক্ষেত্রে তো একটু কমাই রাখা যায়, কিন্তু এই ছোট প্যাকেট তো আর কমা যায় না।
চার হাজার টাকা খুচরা কেজি, হয়তো একটু কমে আসবে। আচ্ছা, এটা তো ভাজাটা।
এটা ভাজা
আচ্ছা, ভাজাটা পঁচাশি টাকা পঞ্চাশ গ্রাম, আর কেজি পরে আট কত?
পঞ্চাশ গ্রাম কেজি পরে এলো যে আপনার ষোলো ষোলো সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো টাকা।
আর এটা পরে ষোলোশো টাকা কাঁচাটা, একশো ষাট টাকা একশো গ্রাম,
আর এই যেটা হচ্ছে ষোলোশো টাকা কেজি পরে কাঁচাটা, একশো ষাট টাকা পরে একশো গ্রাম। ঠিক আছে। আচ্ছা, এই তো গেল মোটামুটি ওভারঅল আমাদের আজকের প্রোডাক্টগুলো। এর ফাঁকে আমি দুই একটা জিনিসের দাম একটু জানবো। আমাদের খাঁটি একদম ঘিটা একশো গ্রামের দাম একশো পঞ্চাশ, দুইশো গ্রামের দাম তিনশো, তিনশো গ্রামের দাম চারশো পঞ্চাশ, পাঁচশো গ্রামের দাম সাতশো সত্তর, আর পনেরোশো টাকা কি এক কেজির দাম।
একশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ কেজি। এক কেজি ডালের সাতশো পঞ্চাশ টাকা হলো হাফ কেজি।
ঠিক আছে।
পাঁচশো গ্রাম
আচ্ছা, এখানে আমরা কিছু অয়েল বা তেলের, বিশেষ করে সরিষার তেলটা প্রচুর চাহিদা, আড়াইশো গ্রাম,
আড়াইশো এম এল এর দাম আসতেছিল আপনার ষাট টাকা।
আড়াইশো এম এল এম এল
এটা হলো যে গ্রামেই ধরা যায়, কারণ কি লিটারের হিসাব করে এটা হলো সবথেকে ছোট।
আচ্ছা,
হাফ লিটার যে পাঁচশো, এটা হলো আড়াইশো লিটার হিসাব
আড়াইশো এম এল, আড়াইশো এম এল এর দাম ষাট টাকা।
ষাট টাকা। আর এটা হলো যে যে পাঁচশো এম এল, এটা হলো যে আপনার পাঁচশো লিটার মানে হাফ লিটার একশো বিশ টাকা।
পাঁচশো এম এল এর দাম, আচ্ছা, এক লিটার, এক লিটারের দাম, দুই লিটারের দাম।
আর এটা হচ্ছে এক লিটার দুশো তিরিশ টাকা, দুই লিটার হলো চারশো ষাট টাকা,
অ্যান্ড কেউ যদি মাসিক বাজার হিসেবে খাওয়ার জন্য নেন এগারোশো পঞ্চাশ, পাঁচ লিটার।
ওটা হলো এগারোশো পঞ্চাশ টাকা পাঁচ লিটার।
আচ্ছা, তারপরও কেউ যদি তিন লিটার নিতে চান, চার লিটার, মানে যে যা চান নিতে পারবেন। আর এখানে নারকেল তেলটা পাওয়া যাবে, যেটা হচ্ছে একটা সাইজ আড়াইশো এম এল দুইশো টাকা।
একটা সাইজে এটা যে আড়াইশো এম এল আর দুইশো টাকা।
আর এছাড়া নিমের তেল বলেন, কালো জিরার তেল বলেন, ক্যাস্টর অয়েল, জয়তুনের তেল সহ বড়ই ফুলের মধু, একেবারে সুন্দরবনের মধু, তারপরে হচ্ছে কালো জিরার মধু, লিচু ফুলের মধু, সব ধরনের মধুর ভ্যারাইটি আছে।
লিচু ফুলের
একটা ভিডিওতে আসলে সব কিছুর দাম বলা সম্ভব না। আমরা প্রিভিয়াস একটা ভিডিওতে অনেক কিছুর দাম বলেছি, এই ভিডিওতে বাকি জিনিসগুলোর দাম বললাম। এর পাশাপাশি মনিয়াপুর কিছু সিগনেচার প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টটা হচ্ছে আপুর নিজে একদম হ্যান্ডমেড বা হোমমেড বলতে পারেন। রসুনের আচার দুইশো গ্রাম একটা প্যাকেজিংয়ে আসে একশো ষাট টাকা। তারপরে এখানে হচ্ছে তিনশো টাকায় পাচ্ছি চারশো গ্রাম রসুন। আর চিংড়ির বালাচাও যেটা, এটা একশো গ্রামের দাম পড়ছে একশো সত্তর, আর দুইশো গ্রামের দাম পড়ছে তিনশো বিশ। বোম্বাই মরিচের আচারের দুটো সাইজ দুইশো গ্রামের দাম দুইশো দশ, আর চারশো গ্রাম পাচ্ছে চারশো টাকা।
দুশো দশ,
আলু বোখারা একটাই সাইজ আপু আপাতত করছে আড়াইশো গ্রাম দুইশো আশি। গরুর মাংস একটা সাইজ করছে আড়াইশো গ্রাম চারশো পঁচাত্তর। তবে আমার এই ভিডিও দেখে অনেক আপুরাই আছেন, কেউ আধা কেজি নিচ্ছেন বা কেউ হচ্ছে তিনশো, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম বা এক কেজি এরকম।
এক কেজি
যার যে পরিমাণ দরকার আপনারা অর্ডার করবেন। আপু শুধু স্যাম্পল হিসেবে এখানে কয়েকটা প্যাকেজিং রাখে, কারণ সবাই তো আসলে সমান পরিমাণ অর্ডার করে না। তো এই হোমমেড প্রোডাক্টগুলো কিন্তু বারো মাস যখন যে জিনিসটা থাকবে আর কি, যেমন এখন হয়তো আম পাওয়া যাচ্ছে বলে বোম্বাই মরিচের সাথে আম আসতেছে, কখনো হয়তো বা এটা চালতা আসতে পারে, কখনো হয়তো বা আমড়া আসতে পারে, কখনো জলপাই আসতে পারে, বাট বেসিক জিনিসগুলো থাকবে।
আমরা আসতে পারে, জলপাই আসতে পারে।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। তবে রাজু ভাই, আপনার কাছে জানবো আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা করতে পারি।
অনলাইনে অর্ডার বলতে আমাদের তো পেজের বা নাম্বার যদি যোগাযোগ করে আপনার ঢাকার বাহিরে, আর ঢাকার মধ্যে হলো যে জাস্ট ক্যাশ অন ডেলিভারি, এটার কোনো সমস্যা নাই।
হুম, আর ঢাকার বাইরে?
আর ঢাকার বাইরে হলে মিনিমাম একটা চার্জ বিকাশ করতে হবে, তারপর আর কি মাল আমরা দিই।
আচ্ছা, তবে ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, যার কারণে আমি রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই টাকা বিকাশ করার আগে দরকার হলে আপনারা অডিও কল, ভিডিও কল দিয়ে আবারও চেক আপ করে নিয়ে তারপরে দরকার হলে টাকা পাঠাবেন, কোনো অসুবিধা নাই। সো দেখা হবে এই শপে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।